নমস্কার, Sunhera Safar With Jolly এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। যে বিষয়টা নিয়ে আমরা কদিন ধরে কথা বলছি, বয়স্ক মানুষ, তাদের সমস্যা এবং তার পরিচর্যা, সেই নিয়ে আজকের এপিসোড।
আমি এই যত সিনিয়র সিটিজেন যাদের ডিমেনশিয়া আছে তাদের সাথে প্রত্যেক দিন তাদেরকে পিক অ্যান্ড ড্রপ করা হয়। আমাদের গাড়ি আছে ডিমেনশিয়া সেন্টারে নিজস্ব, তো আমরা তাদের বাড়িতে যাই, তাদের সঙ্গে কমিউনিকেট করি, তার ফ্যামিলি মেম্বারদের সঙ্গে কমিউনিকেট করি, তারপর তাদেরকে নিয়ে আসি। নিয়ে এসে এখানে বিভিন্ন রকমের ওনাদেরকে অ্যাক্টিভিটিসের মধ্যে রাখা হয় সারাদিন ধরে, এবং সেই অ্যাক্টিভিটিসগুলোতে আমরা তাদেরকে অ্যাসিস্ট করি, যেমন গান গাওয়া, এক্সারসাইজ করা, বা নানা রকম গান শোনানো, আঁকা, কবিতা লেখা। এনাদের মধ্যে সবটাই বেঁচে রয়েছে, তাদের পুরো জীবনটা বেঁচে রয়েছে। এটা তারা তাদের নিজস্ব দ্বিতীয় ইনিংস ওনারা চালু মানে এখন মধ্যে দিয়ে যাচ্ছে। তো আমাদের কাজ হচ্ছে সেই জায়গাটুকুনিকে একটুভাবে তাদের মতন করে ট্র্যাকে এনে রেখে দেওয়া, যাতে ওনারা সেইটাকে আরও এনজয় করে এই জীবনের এই সময়টাতে।
সকাল থেকে এদের এখানে আসার পর থেকে এদের নানান রকম অ্যাক্টিভিটির মাধ্যমে এদের রাখতে হয়। সকাল থেকে প্রেয়ার করানো, তারপর এদের ব্রেন জিম করানো, এদের বিভিন্ন কাজে মানে পেন্টিং থেকে শুরু করে এদের বিভিন্ন রকম মেন্টাল ম্যাথস, তারপরে ড্রয়িং, এদের ডান্সিং, সমস্ত কিছুই করানো হয়। এরা খেতে না চাইলে তাকে ভালোবেসে বুঝিয়ে খাওয়ানো, কোনো সময় গল্পের বই পড়ে শোনানো, গান শোনানো, সবটাই আমাদের করতে হয়। এবং সারাদিন এদেরকে আমাদের খুশি রাখতে হয়, ভালো রাখতে হয়, এদের মন কোনো রকমভাবে খারাপ না হয় সেদিকটাও আমাদের দেখতে হয়। এভাবেই আমরা এদের সঙ্গে সারাক্ষণ থাকি আর এদেরকে ভালোবেসে রাখি আমরা।
ওনারা এখন শুধু আমাদের মেম্বার না, আমাদের এখন ফ্যামিলি মেম্বার হয়ে গেছে। তো আপনারা যারা পারবেন, আপনাদের ফ্যামিলিতে যদি কেউ এরকম থাকে যারা ডিমেনশিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে, তাদেরকে আমাদের কাছে পাঠান, দেখবেন তারাও খুব আনন্দে থাকবে, আপনারাও আনন্দে থাকবেন।
আমারও পরানো যাহা চায়, তুমি আয়, তুমি আয় গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া জগতে কেহ নাই, কেহ নাই গো, আমার পরানো যাহা চাই।
বয়স্ক মানুষ এবং তাদের ঘিরে যে সমস্ত সমস্যা রয়েছে সেই সমাধানের একটু হলেও চেষ্টা আমি করলাম। আশা করি আপনারা উপকার পেয়েছেন এবং ডেসক্রিপশন বক্সে ডিটেলস রইল, যদি কারো মনে হয় অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে থাকুন Sunhera Safar With Jolly. নমস্কার।